দান সদকা শুধু আপনার সম্পদকে বৃদ্ধি করে না, এটা কিন্তু আপনার সম্পদের হেফাজতও করে। আপনার ইনকামের কিছুটা অংশ আপনি যদি গরিব দুঃখীর মাঝে দান করেন, দেখবেন আপনার ইনকাম কিন্তু অনেক গুণ বৃদ্ধি হয়ে যাবে এবং সম্পদ কিন্তু একদম পবিত্র থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ব্লগ। সকালের সুন্দর কিছু ফুল দিয়ে কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করেছি, আর তারপরে চলে এসেছি লোভনীয় কিছু ভর্তার লোভ আপনাদেরকে দেখাতে। কারণ ভর্তা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে, আর ভর্তা তৈরি করে খেতে কিন্তু অনেক বেশি কষ্ট। তবে যদি এরকম রেডিমেড কেউ খেতে পারে তখন কিন্তু আর বেশি খারাপ লাগে না, তখন কিন্তু ভালো লাগাটাই কাজ করে। আজকে 3 দিনের ব্লগ আপনাদেরকে একসাথে জয়েন করে একটা ভিডিও মেক করেছি, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম, যার জন্য কিন্তু আর ভিডিও সেভাবে মেক করতে পারছিলাম না। তো এটা ছিল বৃহস্পতিবার দিন সকালের ভিডিও। সেদিন হচ্ছে বোনের বাসায় দাওয়াত ছিল খিচুড়ি ভর্তা খাওয়ার জন্য। তো আপা হচ্ছে অনেক ধরনের ভর্তা করেছিল, ডিম ভাজি করেছিল। তো এখানে আলু ভর্তা, ডাল ভর্তা, ধনেপাতা ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, ডিম ভাজা ছিল। তো সব কিছু আমি একটা প্লেটে আমার জন্য প্রথমে কিন্তু পরিবেশন করে নিচ্ছি, আর আপনাদেরকে একটু দেখিয়ে দেখিয়ে জিভে জল নিয়ে আসার চেষ্টা করছি। আর এখানে যে কালিজিরা ভর্তাটা দেখছেন সেটা কিন্তু আমি একদমই খাই না, শুধুমাত্র প্লেটটাকে একটু আকর্ষণীয় করার জন্য আর থাম্বনেইলের জন্য একটা ছবি তুলতে হবে, যার জন্য কিন্তু আমি এটাকে প্লেটে নিয়েছি, পরবর্তীতে রেখে দিয়েছি। সবগুলো ভর্তা দিয়ে খুব মজা করে সকালে নাস্তা করে নিয়েছি। তো সেদিন সায়ন কিন্তু মাদ্রাসায় ছিল আর আমরা সবাই একসাথে নাস্তা করেছি। সায়ন নাস্তা করার পর সামিন হচ্ছে সায়নকে স্কুল থেকে বাসায় দিয়ে গিয়ে ও আবার স্কুলে চলে গিয়েছে। বোনের বাসা যেহেতু আমার বাসার পাশের বাসা, তো তেমন একটা সমস্যা আর তেমন হয়নি। আমি কিন্তু এখন খুব মজা করে বোয়া ভর্তাটাকে এনজয় করছি আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি। আমার আজকের ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, পরবর্তীতে এই ধরনের ব্লগ ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশন অপশন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা কিন্তু দেখে নিতে পারবেন। তো নাস্তার পর্ব শেষ করে কিন্তু দুই বোন একসাথে খুব মজার কফি এনজয় করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতে আর একদমই মনে ছিল না।
আমি যে একজন ভ্লগার সেটা কিন্তু মাঝে মাঝে আমি ভুলে যাই, যার জন্য কিন্তু মোবাইলটা হাতে নিতে একদম মনেও থাকে না, আর আপনাদের সাথে গুছিয়ে কিন্তু অনেক সময় ভিডিওটা চাইলেও আমি শেয়ার করতে পারি না। আর এই তো এখন প্রায় 12:30 বাজে, আমি কিন্তু বাসায় চলে এসেছি। আর আসার সময় আপা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, মানে সায়নের বাবার জন্য আর আমার ছোটো ভাইয়ের জন্য এখানে খিচুড়ি ভর্তা দিয়ে দিয়েছিল। আমি অনেক নিষেধ করেছি, তবে কে শোনে কার কথা, আরও বেশি দিতে চেয়েছে, জোর করে আমি কিন্তু আরেক বক্স কমিয়ে রেখে এসেছি। আমার গত ভিডিওতে শাহিনুর সিদ্দিকা চ্যানেল থেকে আমার প্রিয় আপাজান কিন্তু জানতে চেয়েছিল আমার ঘরের বেলকনিটা কোন দিকে। আমার ঘরের বেলকনিটা হচ্ছে আসলে পশ্চিম দিকে, আর পশ্চিম দিকে কিন্তু দুপুরের পর থেকে প্রচুর রোদ চলে আসে। তবে অপোজিটে যেহেতু একটা বিল্ডিং আছে, যার জন্য কিন্তু রোদের তেমন একটা আসা হয় না। আর এই জন্য কিন্তু আমার যে পর্তুলিকা গাছগুলো সেগুলোকে আমি মাঝে মাঝে ড্রয়িং রুমে, মাঝে মাঝে সামিনের রুমে, মাঝে মাঝে ছাদেও রেখে আসি। তো ছাদের যে গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয় আর এত ফুল ফোটে, তো ঘরে এনে রাখলে না মাঝে মাঝে মরে যায়, আবার আমাকে ছাদে দিয়ে আসতে হয়। তো তারপরে যখন অনেকগুলো কলি হয় তখন কিন্তু ফুলকে উপভোগ করার জন্য আমি বেলকনিতে নিয়ে আসি বা সামিনের ঘরে রাখি, তো আবার চেঞ্জ করে কিন্তু ছাদে দিয়ে আসি। এরকম করে আমি কিন্তু ফুলগুলোকে উপভোগ করি। আসলে আমরা গাছপ্রিয় যারা আছি তারা কিন্তু এরকমই গাছের প্রতি অনেক বেশি যত্নশীল এবং অনেক কষ্ট করতে হয়। তো শাহিনুর সিদ্দিক আপাজান কিন্তু আমার কাছে কয়েকটা পর্তুলিকা ফুলের গাছও চেয়েছিল, আপার নাকি খুব বেশি পছন্দের। তো আমি কিন্তু বলেছি, আপা তুমি ঠিকানা পাঠিয়ে দাও, আমি কিন্তু তোমাকে পাঠিয়ে দিব। আমার কাছে মাশাআল্লাহ অনেক ধরনের পর্তুলিকা গাছের ফুল এখন আছে, তো চাইলেই কিন্তু আমি পাঠাতে পারবো। তো যাই হোক, এদিকে খাবারগুলো কিন্তু বের করে নিয়েছি। আর আমরা যখন চলে আসবো সেই মুহূর্তে ভাইয়া হচ্ছে আম আর লিচু পাঠিয়েছিল। তো আপা অনেক বলেছিল খাওয়ার কথা, তবে খেতে একদম ইচ্ছে করছিল না, তাই বাচ্চাদের জন্য কিন্তু অল্প পরিমাণ দিয়ে দিয়েছে। এগুলো যেহেতু এখন সিজনাল ফল, তো এগুলো খেতে তেমন একটা ভালো লাগে না। আর যেই আনে খুব কম করে আনে, কারণ জানে কেউ পছন্দ করে তেমন একটা খাবে না। এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন কিন্তু বাসায় অনেক মেহমান আসছিল। বৃহস্পতিবার দিন রাতে 10টা বাজে শুনতে পারি বাসায় মেহমান আসবে। মেহমান বলতে সায়নের দাদা, দাদু, দুই ফুপ্পি, আঙ্কেল আর চার ফুফাতো ভাই বোনেরা আসবে। সরি, ভাই তো নাই, তিন বোন আসবে। তো ওদের জন্য সকাল থেকে কিন্তু অনেক পেরেশানি করে অনেক প্রিপারেশন নিচ্ছিলাম, তো যার জন্য ভিডিও আকার আপনাদের সাথে কিন্তু আর শেয়ার করতে পারিনি। এখানে গরু মাংসটা কিন্তু অলরেডি আমি রান্না করে নিয়েছি, আর রুই মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব, যার জন্য মাছটাও ভেজে নিয়েছি, ঢেঁড়স ভাজি করেছি। আর রুই মাছের মাথা দিয়ে আমি একটু মুগ ডাল রান্না করেছি। এটা হচ্ছে আমার ননদের হাজব্যান্ড আর আমার শ্বশুর আব্বা খুব পছন্দ করে, যার জন্য ওনাদের জন্য এই রেসিপিটা আমি রেখেছি। বাচ্চাদের জন্য মসুরি ডালে পাতুরি করে নিয়েছিলাম, ওরা যেহেতু মুগ ডালটা খাবে না। আর এই তো খাবারগুলো টেবিলে আমি পরিবেশন করে দিয়ে কিন্তু সবাইকে ডাকছিলাম, আর এই সুযোগে চুপটি করে আমি একটু ভিডিও করে নিয়েছি যাতে কেউ আমাকে দেখতে না পারে যে আমি ভিডিও করছি। তারপর কিন্তু খাওয়া দাওয়ার পর সবাই কোক খেয়েছি, ছাদে গিয়েছি, অনেক গল্পগুজব হয়েছে।
তারপর বাবা আব্বা হচ্ছে আমাদের জন্য তরমুজ নিয়ে এসেছিলো, আরও অনেক নাস্তা নিয়ে এসেছিলো, সেগুলো খেয়েছি। তারপর আমি সবার জন্য বিকেলবেলা চাউমিন রান্না করেছি। তো সবাই সব খাবার এনজয় করে চলে গিয়েছিল। শ্বশুর আব্বা আর শাশুড়ি আম্মা শুধু থেকে গিয়েছে আমাদের বাসায়। আমার গত ভিডিওতে হেনাস লাইফ বুক থেকে প্রিয় হেনা আপু কিন্তু সুন্দর একটা কমেন্ট করেছে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপু তোমার জমে থাকা ভিডিওগুলো আজ দেখে নিচ্ছি, অনেক ভালো থেকো প্রিয় নাহার আপু। তো আপু তোমার কমেন্ট কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে কমেন্টটা কিন্তু খুব বেশি মিনিংফুল ছিল। কারণ গত সপ্তাহে সায়নের হঠাৎ করে 3 বেলা মাদ্রাসা, আর যেহেতু সবসময় 2 বেলা করেছি, বন্ধ যাচ্ছিল, তারপর সকালবেলা একবেলা মাদ্রাসা করেছি, যার জন্য কিন্তু আমি হঠাৎ করে যখন গত সপ্তাহে সায়নকে নিয়ে 3 বেলা মাদ্রাসায় দৌড়াদৌড়ি করতে হয়েছে, তো সংসারে কাজকর্ম, নিজের শরীর স্বাস্থ্য আর ইউটিউবে কাজ সব কিছু কিন্তু একদম গোলমিল হয়ে যাচ্ছিল আমার জন্য। তারপরও আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য একটু একটু করে ভিডিও আমি করে আপনাদের সাথে কানেক্টেড থাকছি। তো আপুর কথাটা আমার কাছে এই জন্য এত বেশি ভালো লেগেছে যে আপুর ভিডিও কিন্তু তারপর আমি দেখতাম, আপু অনেক দিন পর আমার ভিডিওটা দেখেছে। তো তার মানে এটাই বোঝা যাচ্ছে যে ইউটিউবে কাজ করি বলে কিন্তু আমরা মানুষ, আমাদেরও কিন্তু ভালো মন্দ থাকতে পারে বা সুবিধা অসুবিধা থাকতে পারে। আজকে বা কালকে 2 দিন আপনার ভিডিও দেখবো না, তাই বলে আপনি আমার চ্যানেল থেকে চলে যাবেন বা আমার ভিডিও দেখবেন না, এটা কিন্তু ঠিক না। আমরা তো সবাই মানুষ, সবার বিপদ আপদ থাকতে পারে। তো একে অপরের খোঁজ খবর নিব, তা না আমরা কি করি বরঞ্চ কেউ আমার ভিডিও 2 দিন দেখেনি, আমি তার ভিডিও আর দেখবো না, এরকম একটা মন মানসিকতা নিয়ে আমরা কিন্তু এখানে কাজ করি। তবে এখানে এই ধরনের মন মানসিকতা থাকাটা একদম ঠিক না। যাই হোক, আমার কথায় কেউ কিন্তু কিছু মনে করবেন না, কারো কারো মনে কষ্ট দেওয়ার মতো কোনো ইচ্ছে আমার ছিল না, তবে যেটা বাস্তব কথা সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। আর এখন চলে আসি ভিডিও রিলেটেড কিছু কথা বলতে। এখানে চিকেন ফ্রাই করার জন্য আমি কিন্তু কিছুটা মুরগির মাংস ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, টমেটো সস, সয়া সস, কিছুটা পরিমাণে হোয়াইট ভিনেগার, লবণ, গরম মশলার গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে আমি জিনিসটাকে ম্যারিনেট করে নিয়েছি। তারপর ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম। এরপর আমি হচ্ছে এটাকে ব্রেড ক্রামের ওপরে এখন ভালো করে একটু কোটিং করে নিব। তারপর এভাবে কিন্তু আমি ফ্রিজে ফ্রোজেন করব যাতে একটু শক্ত হয়ে যায়। শক্ত হয়ে যাওয়ার পরে সেগুলোকে আবার একটা বক্সের মধ্যে রেখে আমি হচ্ছে ফ্রিজে ফ্রোজেন করে নিব, যেহেতু সায়নের টিফিন দেওয়ার জন্য আর সামিনকে স্কুলে নাস্তা দেওয়ার জন্য আমার কিন্তু অনেক বেশি কাজে আসে এই ফ্রোজেন চিকেন ফ্রাইটা। তো অনেক সময় অলসতার জন্য করা হয় না। আর এখন থেকে যেহেতু 3 বেলায় মাদ্রাসা দৌড়াদৌড়ি করব, তার মাঝে মাঝেই কিন্তু আমাকে সুযোগ বুঝে কাজগুলো করে নিতে হবে। আর আমি যখনই করবো আপনাদের সাথে তো শেয়ার করব। তবে আপু আপনাদের কাছে, আপুরা ভাইয়ারা সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, কারো ভিডিও দেখতে না পারলে প্লিজ আমাকে রেখে চলে যাবেন না। আজকে হয়তো বা আপনার ভিডিও দেখতে পারিনি, তবে নিশ্চয়ই 2 দিন পর আপনার ভিডিও আমি অবশ্যই দেখব। যেহেতু আমার সায়নকে নিয়ে 3 বেলা আমাকে মাদ্রাসায় দৌড়াদৌড়ি করতে হয়, এই জিনিসটা আমার জন্য খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তারপর তো আরেকটা বাচ্চা আছে, তার পড়াশোনা আছে, সামনে ওর পরীক্ষা, সংসার, নিজের শরীর স্বাস্থ্য সব কিছু মিলিয়ে আসলে একটু হিমশিম খাচ্ছি। তাই বলে আমি কিন্তু কারো হাত ছেড়ে দিব না, আপনাদের সকলের হাত আমি শক্ত করে ধরে নিয়েই আগে বাড়তে চাই।
আজকের এই হযবরল ভিডিও থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।